গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছে। এখন সকাল 6টা বাজে, এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আর গলা টলা বসে গেছে একেবারে, কারণ কালকে সবজি কাটতে গেছিলাম, আমাদের মহোৎসব হচ্ছে, ওই ভিডিওটা করতে পারিনি কারণ ওখানে অনেকে ছিল তো, আর স্ট্যান্ড ধরার মতো কেউ ছিল না, স্ট্যান্ড তো নেই, তো সেই কারণে ভিডিও করতে পারিনি। তোমরা সবাই কেমন আছো? উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো টাইটেল আর থাম্বনেল থেকে আশা করি বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। আশা করি ভিডিওটা ভালো হবে, তোমরা সবাই মন দিয়ে ভিডিওটা দেখো প্লিজ। মা ওখানে বাইরে ধান সিদ্ধ করছে, কারণ মুড়ির ধানের ভাপ তোলা হচ্ছে। চলো,
হয়ে আসছে এটা, তাহলে আমি গোবর হাতটা করবো নি। না ফাটেনি, না এধারের গা হালকা হালকা ফাটছে, এধারের গা ফাটেনি।
একটা দুটো ফাটেনি।
ভাব মানে গরম হয়েছে, আর বেশিক্ষণ যাবে না।
মা ওখানে dhan sedda করছে, আমি এবারে হাঁড়ি নামাবো, তার জন্য নেট পাততে চলে এলাম। তারপরে শাশুড়ি বৌমা বলে দেখো এই যে হাঁড়িগুলো নিয়ে এসেছি আমরা, এইভাবে ডাং দিয়ে হাঁড়িগুলো তুলে এরকম ঢাল ঢালি। তোমাদের কীরকম সবাই সেদ্ধ করো জানিও। এগুলো করতে না ব্যালেন্সের প্রয়োজন হয়, একটু যদি লাঠি থেকে স্লিপ করে যাবে হাঁড়িটা পুরো নিচে পড়ে যাবে, হতে পারে মাটিতেও পড়ে যেতে পারে, ধান পড়ে যেতে পারে। আমার খুব ভয় লাগে যখন নিয়ে আসি তখন কথাও বলি না, কিছু করিও না। আর মাকে নিয়ে করতে একটু কষ্ট হয়, কারণ মায়ের তো পায়ে ব্যথা, পারে না, তবুও কী করবো। আর তোমাদের দাদাভাই কাল রাতে অনেক রাতে এসে ঘুমিয়েছে, তাই আর ওকে ডাকিনি জানো তো বন্ধুরা। তো সেই কারণে কি করব, এই যে ধানটাকে তারপরে ঢালার পরে মেলে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়, কারণ ঠান্ডা না হলে আবার তাড়ে দিতে পারবো না। গরম ধানে জল দিলে আবার কী সব লাল লাল করে না কি করে আমি ঠিক জানি না, মোটামুটি যেগুলো করতে বলে আমি করে দিই সেরকম। ওই জন্য ধানটাকে ঠান্ডা হওয়ার জন্য মেলে দিলাম ভালো করে দেখো। আর মা হাঁড়িটা ঝেড়ে দিচ্ছে। আর মুড়ির ধান সিদ্ধ করলে হাঁড়িতে একেবারে চিটে যায় জানো তো বন্ধুরা। মা ভালো করে ধানগুলোকে ঝেড়ে দিচ্ছে, ওই কারণে আমারও মেলানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আবার হাঁড়িতে ধানগুলো ভরে দেবো, দিলে আবার সেদ্ধ মানে ভাপ তোলা হচ্ছে। এটা মুড়ির ধান তো ভাপ তোলা হচ্ছে। আর এবছর ভাতের ধান করা হয়নি, বোরো ধান উঠলে তবে ভাতের ধান করা হবে, সেই কারণে তো আমি ধানগুলো আবার হাঁড়িতে ভরে দিচ্ছি ভালো করে, কারণ মা এরকম উঠতে নামতে বড় কষ্ট হয় মায়ের, ওই জন্য মা পারে না ঠিকঠাক করে। তো সেই কারণে একটু হেল্প করে দিলে সুবিধা হয়, আর দুজনে মিলে যে কোনো কাজ করলে খুব তাড়াতাড়িও হয় আর সুবিধাও হয় বন্ধুরা। আর গ্রামের দিকে এগুলোই তো সব কিছু।
তাই না? তো গ্রামের দিকে এই dhan sedda এখন তো উঠেই গেছে, মানে বলাই যায় না। এখন গ্রামের দিকেও ধান সেদ্ধ টেদ্ধ আর করে না, ধান চাষ করে বিক্রি করে দেয়, চাল কিনে নেয়। কিন্তু আমি ছোট থেকে অনেকটাই কষ্ট পেয়েছি, কারণ আমার বাবা চাল কিনে খাওয়াতো, ভাত মুড়ি সব কিছু কেনা ছিল। তো সেই কারণে আমি এখন মানে কেনা মুড়ি খেতেই চাই না, কারণ আমি কষ্ট করে ধান চাষ করছি, সেদ্ধ করব, চাল করব, তো সেটাই ভালো লাগে, তাই না? আর বৃষ্টি হচ্ছিলো বলে মা খড়ে পেপার চাপা রেখেছিলো, ওই জন্য পেপারগুলো খুলে দিচ্ছি, আর আমি এদিকে হাঁড়িগুলো ভর্তি করে দিচ্ছি। আর এখনও মা শাশুড়ি বৌমা কেউই এখনও ব্রাশ করিনি, অনেক সকাল সকাল উঠেছি তো সেই কারণে তাড়াতাড়ি ধান সেদ্ধ হয়ে গেলে আর এগুলো ভোর ভোর না করলে রোদ উঠলে না প্রচণ্ড কষ্ট হয়, সেই কারণে তাড়াতাড়ি করে করে দিচ্ছি বন্ধুরা। কিছু করার নেই, কী করবো বলো, কাজ তো বাড়ির কাজ করতে হবে। আর যেহেতু আজকে রান্না বান্না নেই, মহোৎসব আছে, সেহেতু যে কোনো একটা কাজ তো করা উচিত। তো আমার হাঁড়ি ভর্তি হয়ে গেছে, এবারে শাশুড়ি বৌমা এগুলো বসিয়ে দেবো। দেখো বসিয়ে দিয়েছি, ওখানে মা ধানে জ্বালন দিচ্ছে, এদিকে বাসি কাজটা সেরে নিচ্ছি। লাতা দেওয়া হচ্ছিলো না, তাই লাতাটা দিয়ে দিচ্ছি ভালো করে। আর এগুলো তো নিত্য নিয়মিত কাজ, এগুলো করতেই হবে, না করলে মানে নিজেদেরই আর কেমন একটা খ্যাটখ্যাট লাগে যে আজকে এই কাজটা করলাম না, বোধহয় ঠিক না। তো বাসি লাতাটা দিয়ে দিচ্ছি দেখো। আর প্রথমে বাসি লাতা দুয়ারের সামনে থেকে দিতে হয়, এটাই তার নিয়ম। আর মা জলটা বয়ে নিয়ে এলো, তারপরে এখানে চলে এসেছি আমি ধানটা ঠান্ডা হয়েছে কিনা দেখতে। আর তার আগে আমাকে তাড়ে কম ধান ছিল, মানে যেটা কম হলে হয়ে যাবে, ওই জন্য গামলিতে করে ঢেলে নিচ্ছি। এখানে আমার ননদ এসেছিলো মৎসব বলে, তো ননদ দাঁড়িয়ে আছে, কাকি শাশুড়ি দাঁড়িয়ে আছে, সবাই এখানে দাঁড়িয়ে কথা বলছে। আর আমি ও কথা বলতে বলতে কাজ করছি আর কথা বলছি। ধানগুলো ভালো করে নামিয়ে নিলাম। আর ননদের সঙ্গে কিছু একটা কথা বলছিলাম, যার কারণে হাসছিলাম, ঠিক মনে নেই। এই বালতিটা চাইলাম তার কাছে। তো চলো কাজটা সেরে নিই তাড়াতাড়ি করে। তোমরাও এরকম বাড়িতে যদি যাদের চাষ হয় ধান সিদ্ধ করে চাল করে মুড়ি করে খেয়েও দেখবে সেই টেস্ট, আর এমনি কেনা মুড়ির টেস্ট সম্পূর্ণ আলাদা। মানে একবার বাড়ির মুড়ি খেলে না কেনা মুড়ি খেতেই ইচ্ছে করবে না। আর কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আমার পুরো তার কমপ্লিট হয়ে গেছে গুছানো, ভালো করে ঝাঁটিয়ে টাটিয়ে ধানগুলোকে তুলে দিয়েছি দেখো। আর মানে এই কটি ধান আছে এমন মানে বেখাপ্পা ধান ফেলে দিয়েছি যে একটু ধান বেড়ে গেল, যেটা একটা হাঁড়িতে হবে, কিন্তু আমরা একটা হাঁড়িতে দেবো না, দুটো হাঁড়িতেই দেবো। তারপরে এই যে ধানগুলো তুলে নেবো বালতিতে করে, কারণ খোলা হাঁড়িতে ধান মানে কাঁচা ধানটা তুলে রেখেছি, তো সেই জন্য খোলা আবার তাড়ে ধান ফেলবো কী করে, দিয়ে বালতিতে বালতিতে করে ফেলে দেবো। আর ধানটা ঠান্ডা হয়ে গেছে, কারণ এর পরের যে হাঁড়িগুলো নামবে সেগুলো আবার ঠান্ডা করতে হবে, তো যেগুলো ঠান্ডা হয়ে গেছে এগুলো নামিয়ে দেবো। মানে ধান যে কোনো জিনিসে কষ্ট বন্ধুরা, কিছু করার নেই। তোমরা যে কোনো কাজ করো দেখবে প্রত্যেকটা কাজে কষ্ট ছাড়া কোনো কিছুতে সুখ পাওয়া যায় না। এই যে আমরা ইউটিউব করি, এটাও কি আর একদিনে হয়ে যাবে? কিছুতেই না। কেউ যদি ভাবে যে আজকে ভিডিও ছাড়ছি কালকে ভাইরাল হয়ে যাবে, ভুল কথা। আস্তে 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 সব কিছুটাই হবে। মানে মানুষ চাইলে সব কিছু করতে পারে, ধৈর্য ধরে সব কাজ করতে হবে। তো তেমনই ধান সিদ্ধটা যে মুড়ি এক মানে সিদ্ধ ফেলে দিলাম, তুলে নিলাম, হয়ে গেল, না গো, অনেক কষ্ট করতে হয় মুড়ির ধান সেদ্ধ করতে হলে। ওই জন্য মা তো করতেই চায় না, আমি শুধু বলি তুমি চলো আমি লাগালাগি করে দেবো, ওই জন্য মা করে। তো আমার এদিকে দেখো ধানগুলো প্রায় তোলা কমপ্লিট হয়ে এসছে, আর অল্প কটি আছে। ধানগুলো তুলে দিয়ে আবার জল বইবো, মার ততক্ষণে ওই ধানটা সেদ্ধ হয়ে যাবে। তো সেই কারণে আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। মা বলছে থাক আবার তো পড়বে, কোন এত তুলতে হবে না। আমি বললাম না, যেগুলো ঠান্ডা হয়ে গেছে সেগুলো একেবারেই ভালো করে তুলে নিই। আর এটা আমাদের বাড়ির পেছন দিক জানো তো, আর যে ওই যে সামনে ভাঙা বাড়িটা দেখছো এটা হচ্ছে মেশিন ঘর। যখন আমার শ্বশুর ছিলেন তখন এখানে ধান কুটানো হতো, আমি তো ছিলাম না, জানি না। তো এসে দেখেছি মেশিনটা ছিল, আমি আসার পরে মেশিনটা বিক্রি হয়েছে। তারপরে ওই জলটা নামানো হয়ে গেছে, আর এই জল হাঁড়িগুলোতে খোলা হাঁড়ি আর বালতি থেকে ধানগুলো আমি ঢেলে দিচ্ছি। আর আমাদের বাঁশ গাছ জঙ্গল কত দেখেছো বন্ধুরা, আমরা জঙ্গলেই থাকি। অ্যাকচুয়ালি পশ্চিম মেদিনীপুর যদিও জঙ্গলমহল, কিন্তু আমরা জঙ্গলমহলের মধ্যে পড়ি না। আমাদের বাড়ি তো মানে সবং থানার মধ্যে পড়ে, তো আমাদের আর এগুলো এর মধ্যে পড়ি না, বুঝলে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের বলো। আমি তো নিত্য নিয়মিত কাজ দিয়েই তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দিও, সবাই একটু ভালোবাসা দিও। আর মা এখানে ধান সিদ্ধ করতে করতে চা খেয়ে নিচ্ছে, আর আমি জল আবার জল টিওল থেকে টিপে টিপে ঢালছি। তো আর ভিডিও করার ক্ষমতা নেই, কারণ সকাল থেকে এত পরিশ্রম আর পারছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।